সূর্যমণি নগর বিধানসভার second court rail station সংলগ্ন নবীনটিলা এলাকায় এক অজ্ঞাত পরিচয় নবজাতক শিশুকে ফেলে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আনুমানিক রাত 8:30টার সময় স্থানীয় এক বাড়ির গেটের সামনে ফেলে যাওয়া ছোট্ট শিশুটিকে, শিশুটির কান্নার শব্দ শুনে পার্শ্ববর্তী বাড়ির মহিলারা এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে খবর, স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমান। মহিলারা জানান, সময় মতো শিশুটিকে না পেলে বন্যপ্রাণীর আক্রমণের বড় আশঙ্কা ছিল। স্থানীয়দের উদ্যোগে ও শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের সহায়তায় বুধবার রাতে শিশুটিকে আগরতলার অভয়নগর হোমে পাঠানোর ব্যবস্থা করা হয়। বর্তমানে শিশুটি সরকারের হেফাজতে রয়েছে এবং যথাযথ যত্নেই তার লালন পালন হবে বলে জানিয়েছেন স্থানীয়রা।
কালকে রাত্রে এখানে বাচ্চা একটা বিলাইয়ের মতো কান্দা শুনতাছি, আর আয়া সেটা আমরা দেখি বাচ্চা একটা এখানে ড্রেনের লগে উপরে স্ল্যাবের উপরে ফালাই গেছে।
কি বাচ্চা? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
আচ্ছা।
বাচ্চার ইয়াটাও কাটছে না, ক্লিপ লাগাই না, নাভিটাও কাটছে না, আর শুকাই পড়ছে না, না ক্লিপ টিউলিপ লাগাই না।
আচ্ছা, কালকে কয়টার সময় হইব?
তো 8:30টার দিকে।
দিনের বেলা না রাতের বেলা?
রাত্রের বেলা।
আচ্ছা, তারপরে?
তারপরে পাড়ার মানুষ সবাই আইছে, মেম্বার টেম্বার সবাই আইছে। সবাই লোক আইছে। আইছে, আইছে।
কিভাবে দেখছেন এনে বাচ্চাটারে?
ওই তো কান্দতাছে যে আমরা তো আইসে দেখছি, এমন করে অবস্থা করে দিচ্ছে বাচ্চাটা।
এরপরে কি করছে?
তারপরে ওই তো এই চাদর টাদর দিয়ে ঢাকা ঢুকা লইয়া ওই একটু দুধ টুধ খাওয়াইছি। গলা শুকাই আছে, কান্দা কান্দা আয় না বাচ্চাটা। লাল হচ্ছে, এই সাইডে দিয়ে কান্দা কিন্তু লাল আছে, এই সাইডটা লাল আছে।
আচ্ছা, আচ্ছা। তো এরপরে কোন জায়গাতে আপনারা ইয়ে করছেন?
এরপর তো এখানে মানুষ টানুষ আইছে।
তো এরপরে কই দিছেন বাচ্চাটারে?
বাচ্চাটারে এই হোমের থেকে লোক টুক আইছে, আয়া তারা এনে দিয়াইছে, আমি নিয়ে দিয়াইছি।
আচ্ছা, আচ্ছা, এই যে
আমিও গেছি লগে, তারার লগে আর কি।
হ্যাঁ, এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে নবীন টিলা। পাতিলাটা নবীন টিলা।
আচ্ছা, কোন বিধানসভার এলাকা এটা?
18 সূর্যমণি নগর।
আচ্ছা, কি কইবেন, একটা বাচ্চা এখানে মানে
আরে মা কেমন মা আর কেমন বাপ হইলে এমন তো পারে। নিষ্ঠুর তো আরো নিষ্ঠুর। কেমন খারাপ মানুষ হয়ে মা ওই সেটা কেমনে ফালাই যা বাচ্চারা।
মা বাপ।
আর কনের ভাষা নাই, কিতা কমু। মানুষ একটা বাচ্চা লাগে কি করে? আর হেরা এমন ভাবে, এমন ভাবে ফালাই ফালাই দিয়া সেটা জাগা বাচ্চাটি। ড্রেনটা হইতে পড়লো ধরে আর জীবিত পাওয়া গেল, নইলে মৃত্যু মেরে লগইলে। আর ঠান্ডা উদাম একবারে কাঁপতাছে।
আপনার নাম?
আমার নাম শিখা সরকার।